এখন চড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হতেছে রিক্সাওয়ালা বা টয়টাওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার

একactively এই 100টা خالد المحمدিন ভাই বাংলাদেশ এরকম Volkswagen এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা এখন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনি কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক जिज्ञासा রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি 100 خالد সেই কাজগুলো করে

এবং বিস্তারিত কমেন্ট এটা লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের পুরাটা পড়ার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনিতে কিছু আশা করতেছেনা না ভাই বন্ধুত্ব না তো আপনারা যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ার আসছে এসেছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য জোটপালা না থাকি আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে

ধরেন খালেদম ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়